না ফেরার দেশে চলে গেলেন বিশিষ্ট গীতা পাঠক যতীন সরকার। বিস্তারিত শান্তিনগর পলতা থেকে Channel Ananda এর একটি প্রতিবেদনে। চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ অমৃতলোকে গমন করেন বিশিষ্ট গীতা পাঠক যতীন সরকার। তিনি বয়সজনিত ব্যাধিতে ভুগছিলেন। পারিবারিক সূত্র থেকে জানা যায়, দুপুর বারোটা নাগাদ পরলোকে গমন করেন। মৃত্যুর আগে পারিবারিক সূত্র থেকে আরও জানা যায়, গীতা পাঠের ব্যবস্থা করেন পরিবারের পক্ষ থেকে। গীতা পাঠের পরেই ডাক্তার ডাকা হয় এবং প্রাথমিক চিকিৎসার পরেই মৃত বলে ঘোষণা করা হয়। রাজনৈতিক জীবনে তিনি বামপন্থী আন্দোলনের সাথে সক্রিয় ছিলেন বলেও জানা যায়।
সবাই।